নমস্কার, কলিস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। গণেশ চতুর্থী উপলক্ষে আমার সকল দর্শকদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা গণেশ পূজা দেখতে যাচ্ছি। আমাদের এখানে বেশ সুন্দর বড় করে গণেশ পুজো হয়েছে। আটই সেপ্টেম্বর গণেশ পুজোর ভিডিওটা দিয়েই আমার ইউটিউবের যাত্রা শুরু করেছিলাম। এক বছর পূর্ণ হলো ইউটিউবের আমার কাজ। আমার ইউটিউবের সকল দর্শকদেরকে গণেশ পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার সাথে থেকে এক বছর এইভাবে আমাকে এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর সবার কাছে আমি আশা করছি আমি যেন আরও এগিয়ে যেতে পারি আমার ইউটিউব কলিস কিচেন নিয়ে আপনাদের আশীর্বাদে। আপনারা আমার এইভাবেই পাশে থাকবেন। আমার এখানে গণেশ পুজো আপনাদেরকে দর্শন করাচ্ছি। বেশ সুন্দর করে সাজিয়েছে ওনারা, খুব সুন্দর সুন্দর লাইটিং করেছেন। এখানে হরিণ, ঘট, পাখা, এই যে প্রজাপতি, সব ওনারা লাইটিং দিয়ে সাজিয়েছেন খুব সুন্দর করে। এখানে একটা ঘট বানিয়েছেন লাইটিং দিয়ে। ঘটের উপরে আম্রপল্লব, ডাব, ভারী মজা লাগছে দেখতে। আর আমার ছেলেও এখানে দাঁড়িয়ে দিয়ে একটা ফটো উঠিয়েছে। আর ওনাদের থিম ছিল অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুর থিমটা ওনারা প্যান্ডেলে খুব সুন্দরভাবে ফুটিয়ে উঠেছেন। বেশ ভালো লাগলো ওনাদের এই সুন্দর থিমটা দেখে। এর ভিতরটা আমি আপনাদেরকে দেখাই দেখাচ্ছি। এই অপারেশন সিন্দুর এর থিমটা খুব সুন্দরভাবে ওনারা দেখুন ভিতরে ফুটিয়ে তুলেছেন চিত্রকলার মাধ্যমে। পুরাটা প্যান্ডেলের ভিতরেই চিত্রকলা দিয়ে এইভাবে এঁকে বানিয়েছেন অপারেশন সিন্দুর এই থিমটা। আর উপরে ছাদের মধ্যেও খুব সুন্দর ওনারা স্যাটেলাইট, কত রকম আরও কি কি জিনিস লাগিয়েছেন উপরে। বেশ সুন্দরভাবে আকাশও বানিয়ে নিয়েছেন উপরে।
আর গণেশ ঠাকুরের মূর্তিটাও দেখার মতো হয়েছে, বেশ বড় করে বানিয়েছেন গণেশ ঠাকুরের মূর্তি। দেখুন নিচে স্থল নৌ বিমান বাহিনীর সৈনিক দিয়ে সাজিয়ে নিয়েছেন। বেশ ভালো লাগলো প্যান্ডেলটা দেখে। অনেকক্ষণ বসে প্যান্ডেলের পূজাটা উপভোগ করলাম। আপনাদেরকেও খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের বদরপুর শহরে এত সুন্দর একটা গণেশ পূজা। আকাশটা কি সুন্দর বানিয়েছে প্যান্ডেলের ভিতর থেকে, সত্যি আকাশ দেখে সত্যি সত্যি আকাশ মনে হচ্ছে। আর এখানে চিত্রগুলো খুব সুন্দর অঙ্কন করেছেন। আর গণেশ ঠাকুরের মূর্তিটা তো দেখার মতোই ছিল। আমার তো খুব ভালো লেগেছে মূর্তিটা, বেশ বড় মূর্তি ছিল এখানে গণেশ ঠাকুরের। আরও দুই একটা পূজা হয় আমাদের শহরে, এগুলাতে অবশ্য আমি যাই নাই। আমি এখানে যে সবচেয়ে বড় পূজা এটাতেই এসেছি। আর ঢাকের বাজনাটা শুনে তো মন পড়ে গেল, মনে হচ্ছে মা দুর্গা আসছে, আর বেশি দিন নেই। এর জন্য ঢাকটা শুনে মনে খুশি খুশি লাগলো। আপনাদেরকেও ঢাকের বাজনাটা শুনিয়ে দিলাম, এতে করে সবার মন প্রফুল্ল হয়ে যাবে। মনে হচ্ছে মা দুর্গার আগমন হয়ে এসছে। এটা ছিল বিসর্জনের দিন, ওই ট্রাকে করে গণেশ ঠাকুরকে নিয়ে যাচ্ছে ওনারা বিসর্জন করতে। অনেক বেলুন দিয়ে সাজিয়েছে। মনটা ভারাক্রান্ত, তবুও তো বিসর্জন দিতেই হবে। আগামী বৎসরে আশা রাখছি আবারও দেখব গণেশ পুজো। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।